ইজাম, বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, সম্মানিত মর্যাদাশীল ব্যক্তিগণ এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, কচিকাঁচা সোনামণিরা, মহব্বত করনেওয়ালা মেহবুব আল্লাহর প্রিয়তম বান্দা, সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে প্রথম রজনী আমাদের দ্বারাই গত করিয়ে নিয়ে আবার দ্বিতীয় রজনীতে আল্লাহ আমাদের আসার তৌফিক দান করেছেন। আল্লাহ ইচ্ছা করলে কিন্তু এই গত দিনটার মধ্যেই মারতে পারতেন, ঠিক কি ঠিক না বলেন? আল্লাহ যদি ইচ্ছা করতেন আজকে দিনটা যে গত হলো এই দিনের মধ্যেই আমাদের কাছে আজরাইলকে পাঠাইতে পারতেন। আপনাদের মনে আছে গত বছর যে জীবনী জলসা চলছিল, আমার পাশে একজন ব্যক্তি বসেছিল, সেই ব্যক্তিটি আজকে আর নেই। মনে আছে আপনাদের? মকসুদ, মকসুদ, হ্যাঁ না? জি, গত জলসাতে ছিল মাস্টার সাহেব, ছিল, গত জলসাতে ছিল জীবনীতে। আমি এইভাবে বসেছিলাম আর উনি দুই তিনজন পরে বসেছিলেন। আজকে কি উনি আর দুনিয়াতে বেঁচে আছে? জোরে বলা আছে? আমরা যে এবার যেনারা উপস্থিত হয়েছি বা হতে পেরেছি, আমরা যে আগামী বৎসর জীবিত থাকবো এর কি কোনো গ্যারান্টি আছে? একটু জোরে কোন আছে? তার মানে আপনার জীবনে বলা যায় না আজকের এই বসাটাও জীবনের লাস্ট হতে পারে, ঠিক না বলেন? এটাই জীবনের লাস্ট হতে পারে। দেখেন গত জলসা থেকে এই জলসা পর্যন্ত আমাদের এই সমাজের কত লোক যে মারা গেল, ঠিক কিনা বলেন? কত লোক মারা গেল। ভাই, মরণ কার কখন আসবে কেউ বলতে পারবো না। যে আল্লাহ হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, যে আল্লাহ আমাদের খালিক, যে আল্লাহ কালকে কি খাবো আল্লাহ নির্বাচন বা নির্ধারিত করে রেখেছেন, আল্লাহ রেখেছেন, আমরা চাইলে তো হবে না, হয় না? আল্লাহ রেখেছেন ঠিক। ওই আল্লাহর মহান দরবারে একবার জোরসরে উচ্চস্বরে ভক্তি ভরে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। একটু জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ ও সালাম শান্তির ধারা নাজির হোক ওই নবী মুস্তাফার উপর, যে নবী মুস্তাফার প্রাণপ্রিয় চার সাহাবীর জীবনের আয়োজন করেছি বা আল্লাহ আমাদের দ্বারাই করিয়েছেন, ওই নবী মুস্তাফার উপরে হাজারো হাজার দুরুদ অর্পিত বর্ষিত শান্তির ধারা নাজির হোক। সকলে মিলে পড়ুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলে আল্লাহুম্মা আমিন।
একবার হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, আপনাদের কি কারো কি রাগ গুসা আছে নাকি? হ্যাঁ, কেউ এমন বিষয়ে ঝগড়া করে আসেননি তো? অনেক সময় দেখেন না, বাড়িতে ঝগড়া করেছে আর ইমাম এর উপরে এসে গরম ঝাড়ছে, মানে ঝাড়বে আর কার উপরে, আর তো জায়গা নাই, ইমাম সাহেব তো কিছু বলতে পারবে না। হ্যাঁ, ওর এখানে কি আছে? আপনার সবাই খুশি তো? এটা হাত তুলে দেখান কারা কারা খুশি, হাত তোলান, একবারে টনটনিয়ে খাড়া করেন। যারা যারা খুশি একটু করে দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান না ভাই, দাঁড়ান দাঁড়ান, তবে জুতা নিয়ে দাঁড়ায়েন। হ্যাঁ, একটু দাঁড়ান দাঁড়ান, এই ভাইয়ের একটু দাঁড়াও, হ্যাঁ পিছন দিকের ভাইয়ের একটু দাঁড়ান, আপনাদের চেহারাগুলো খুব সুন্দর, একটু আগায় আসেন, আসেন। এই আগা, ওখানে বসবেন না, ওখানে বসবেন না, একদম বসবেন না কিন্তু ওখানে, আগায় আসেন, আগায় আসেন, আগায় আসেন, আসেন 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 আসেন, আগায় আসেন, হ্যাঁ আগায় আগায় একটু। আমি তো আর অপরিচিত না, আমি তো পরিচিত লোক, ঠিক কি না? কালকে না আমাকে বলবেন, অসুবিধা নেই। হ্যাঁ আসেন, আগায় আসেন। তবে জুতা ইনশাল্লাহ সঙ্গে রাখবেন, জুতা ছাড়িয়েন না, কারণ জুতা হারার সম্ভাবনা বেশি থাকে নাকি? অনেক লোক আছে না, ইচ্ছাকৃত দেখবেন নিজের ছিঁড়া জুতা বাদ দিয়ে মানুষের ভালো জুতা পায়ে দিয়েছে। ওকে যদি একটু পরে বলেন যে কি ব্যাপার আপনি মানুষের জুতা পায়ে, বলছে মনেই ছিল না, মনেই ওর মনে ছিল না, ভাই নিয়ে যাওয়ারে নিয়েছিল ওর, এমনই কিছু লোক থাকে। যা হোক, কালকে আমরা আলোচনা শুনেছি হাজরাতে আবু বকর, প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার আলোচনা শুনেছি। আজকে ভূমিকা হবে দ্বিতীয় খলিফা হাজরাতে উমর। আজকে হাজরাতে উমরের বর্ণনা হবে। যতটুকু আগাবে আগাবে, কালকে আবার যা বাকি থাকবে কালকে আবার ইনশাল্লাহ বিস্তারিত আলাপ আলোচনা হবে। এক একজনের সাহাবী একদিনে বলে, একদিনে কি তেনাদের ঘটনা বলে কি শেষ করা যায়? শেষ করা যাবে? অসম্ভব, যাবে না। আজকে যতটুকু হবে হবে, কালকে আবার বাকিটি ইনশাল্লাহ হবে। তারপর তৃতীয় খলিফার আলাপ আলোচনা হবে। আমার ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, মায়েরা, কালকে বলেছিলাম মা তোমাদেরকে যে ফার্স্টে থেকে লোড করবা। হ্যাঁ মায়েরা ওখানে এসে বসে গেছো। শোনো, আলিমদের কথা শুনতে হয় মা, আলিমদের কথা শুনতে হয়। সামনে থেকে যদি তুমি বসো তাহলে পিছন দিকে যারা আসবে ওদের কষ্ট হতো না? হ্যাঁ, অনেক মায়েরা মনে মনে ভাবছিল যে এখনো তো ওঠে নাই, তো আগে আমাদের ইমাম সাহেব উঠুক, জীবনী বক্তা উঠুক, তারপর আমরা যাব। হ্যাঁ, এ ধারণা রাখিয়েন না। আরে আমি জীবনী বক্তা বলে যে আমি বক্তা তা না, বিশ্বের যত আলিম আছে সবাই বক্তা, সবাই বক্তা, সবাই বক্তা। ওই কোরআন ওই হাদিসেরই বর্ণনা, অন্য কিছু নয়।
আল্লাহর কোরআন কি বলছে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ইরশাদ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহর ইরশাদ কোরআন, যে কোরআন দেখলেও সওয়াব, যে কোরআন পড়লেও সওয়াব, যে কোরআন আপনার কিনা বলে কেউ যদি পড়ে ওই কোরআন শ্রবণ করলেও আছে সওয়াব। কোরআনের সমতুল বিশ্বের বুকে কোনো কিতাব হতে পারেনি। আচ্ছা, আম্মা পাড়া কোরআন শরীফের উপর থাকবে? থাকবে? কায়দা কোরআন শরীফের উপর রাখা যাবে? কোনো দামি কাপড় কোরআন শরীফের উপর রাখা যাবে? রাখা যাবে না। কোরআন শরীফের উপর যেমন কোনো জিনিস রাখা যায় না, ঠিক তেমনই আসমান থেকে চারখানা কিতাব নাজিল হয়েছে। চারখানা কিতাবের মধ্যে হতে এক নম্বর হচ্ছে আল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে আল কোরআন। আর এ কোরআন পড়ে পড়ে, এ কোরআনকে জেনে জেনে, এ কোরআনকে যাচাই করে করে কোরআনের যারা সঙ্গের সাথী হয়ে গেছে, কোরআন তেনাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কোরআন তেনাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নম্বর সূরা, 1 নম্বর পারা, আয়াত নম্বর 6, এই সূরাটা সকল নামাজেই পড়তে হয়। সূরাটার নাম সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। এই সূরাটা মক্কার মধ্যে অবতীর্ণ হয়েছিলেন। পারা রুকু নম্বর 1, সূরা রুকু নম্বর 1, কোরআন শরীফের পৃষ্ঠা নম্বর 2, লাইন নম্বর আপনার 3 এবং 4। আল্লাহর কোরআন বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, তুমি আমাদেরকে সোজা রাস্তায় চালাও। আল্লাহ, তুমি আমাদেরকে সোজা পথের পথিক বানাও। আয় রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এমন সোজা পথের পথিক বানাবে। আল্লাহ বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আল্লাহ, ওই পথের তুমি আমাদের পথিক বানাও, ওই রাস্তায় তুমি আমাদের ধাবিত বানাও, যারা হলো তোমার তরফ থেকে ইনআম বা পুরস্কার পেয়েছে।
যারা পুরস্কার পেয়েছে, আল্লাহ তুমি আমাদেরকে ওই পথের পথিক বানাও। আচ্ছা, আল্লাহ পাকের কোরআন মোতাবিক, আচ্ছা বলেন তো, হযরত আবু বকর ওই সোজা পথের পথিক হয়ে পুরস্কার পেয়েছে কি পায় নাই? জোরে বলেন, পেয়েছে কি পায়নি? হযরতে ওমর পুরস্কার পেয়েছে কি পায়নি? সোজা রাস্তা কোনটা? আল্লাহকে বলি, হে আল্লাহ, সোজা রাস্তা তুমি তো বললে, সোজা রাস্তা কোনটা? পৃথিবীর বুকে যত রাস্তা আছে, পৃথিবীর বুকে যত পথ আছে, কোনো পথটাই সোজা নয়, কোনো পথ আপনার কি বলে সোজা নাই, সব পথ বেঁকা। কিন্তু একটাই পথ আছে, ওই পথটা হলো আপনার রসুলগণ, আম্বিগণ, আপনার সাহাবাই কেরাম, ওলামাই কেরাম, তাবে তাবেঈনগণ যে পথে দিয়ে চলাফেরা করেছেন, ওই পথটাই হলো এক নম্বরের সোজা পথ। ওই পথটাই হলো সোজা পথ। আচ্ছা, এখন আপনারা বলেন, ওই পথে যদি আমরা পথিক হই, তাহলে আপনার কি বলে নামাজ ছেড়ে নাকি ধরে? বলে নামাজ ছেড়ে না ধরে? ওই পথে কেউ যদি থাকতে চায়, ওই পথের কেউ যদি পথিক হয়, তাকে কি মিথ্যা বলা যাবে? আপনারা বলে মিথ্যা বলা যাবে? ঘুষ খাওয়া যাবে? চুগলি করা যাবে? লটারি কাটা যাবে? বুঝে নেন, যেই জিনিসগুলো ইসলামের মধ্যে করা যায় না, আল্লাহ নবী যেই জিনিসগুলোকে মানা করলেন, এক কথাই বোঝা গেল যেই আল্লাহ নবী যেখানে না করেছেন সেখানে যেও না। আল্লাহ নবী যে পথের পথিক হতে বললেন সেই পথে তোমরা যাও। আল্লাহ নবী যেখানে হা করলেন সেই পথটা তোমরা আপনার অবলম্বন করে নাও, তোমরা ওই পথের পথিক হয়ে যাও। আল্লাহ নবী যেটা মানা করলেন সেই পথ থেকে তোমরা রুখে দাঁড়িয়ে যাও। কেননা মানা করলেন আল্লাহ নবী না বলার কারণ হলো একটাই, যেই জায়গাটাতে আপনার আল্লাহ নবী না বলেছেন বুঝতে হবে ওই পথটাই হলো জাহান্নামের পথ। আর আল্লাহ নবী যেটা হ্যাঁ বলেছেন, আল্লাহ নবী যেটা অনুমতি দিয়েছেন, সেটাই এক নম্বর হলো জান্নাতি পথ, ওটাই হলো জান্নাতি পথ।
সুবহানাল্লাহ।
হযরত উমর, মায়ের নাম কি জানা আছে আপনাদের? বাবার নাম উমার ইবনে খাত্তাব। বাবার নাম কি? খাত্তাব। মায়ের নাম? মায়ের নাম হচ্ছে খান্তানাহ। মায়ের নাম খান্তানাহ। আর হযরতে উমার আপনার মুররা থেকে জয়নিং হয়েছেন, মুররা থেকে এ বংশ সিলসিলে এসেছে হযরত উমার। হযরত উমারের আগে তো এমন কোনো দিনকাল ছিল না। এখন যেমন একটা বাচ্চা যদি জন্মগ্রহণ করে, একটা বাচ্চা যদি পৃথিবীর বুকে আসে, কত তারিখে আসলো, কোন সময়ে, কোন দিন, সব লেখা হতো। এখন লেখা হয়, কিন্তু আগে তো ওইরকম কোনো সিস্টেম ছিল না। ছিল কি? এই জন্য হযরত উমারের জন্মের বিষয়টা নিয়ে ইখতিলাফ আছে। তবে ঐতিহাসিক বলে হযরত উমার নবী মুস্তাফার 13 বৎসরের হলো ছোট। নবী মুস্তাফার হযরত উমার, উমার কার নাম? যে উমার রাস্তা দিয়ে চললে ভয়তে শয়তান, মানুষ এবং জিন পর্যন্ত ওই রাস্তায় ভয়ে চলাফেরা করতো না। কোন সুবহানাল্লাহ। উমার কার নাম? হযরত উমার, খাত্তাবের ছেলে উমার, উমার পৃথিবীর বুকে জন্মগ্রহণ করলেন। হযরতে উমার খান্তানা আম্মা, নিজের মা জননী হযরতে উমারকে পেয়ে খুশি হয়ে গেলেন। হযরতে উমার বাল্যকাল থেকে কলমা কিন্তু পড়ে নাই। হযরতে উমারের অনেক লম্বা কাহানি। উমার খান্তানা।